কোন মিউজিক ডিরেক্টরকে আপনার আগিয়ে রাখবেন, অশোক ভদ্র নাকি প্রতিদ্বন্দ্বী?
বুম্বাদার
কিন্তু বুম্বাদাই। তো কাকে আপনি চুজ করবেন? বুম্বাদার সিনেমাকে কিন্তু আপনি একটা দেখতে গেলে আরেকটা কিন্তু ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি তারা জানে না, বা যদিও জানে এগুলো বলতে চায় না আর কি।
এই ব্যাপারটা কাছে পড়ে যাবে। প্রসেনজিতের
সজনীতে একটা দারুণ ক্যারেক্টার রয়েছে, যে বুম্বাদার বন্ধুদের টিমে রয়েছে, যেখানে শুভাশিস মুখার্জি রয়েছে। নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, সবাইকে সবুজ ফিল্মওয়ার্কসের পক্ষ থেকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বা ভোলানাথ সবার মঙ্গল করুন। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আমি প্রিভিয়াস কিছু ভিডিওতে মানে বাংলা সিনেমার ওই মিউজিক মানে গান নিয়ে কিছু কথা বলেছিলাম, কিছু মিউজিক ডিরেক্টরকে ওখানে মেনশন করে ভিডিও বানিয়েছিলাম। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম 2003 সাল নিয়ে, যেখানে মিউজিক ডিরেক্টর ছিলেন বাবুল বোস ও স্বপন সাহা সিনেমাতে অশোক ভদ্র। তো এই দুটো মিউজিক ডিরেক্টরের ভিডিও বানিয়ে হয়তো সেই ভিডিওটা খুব বেশি পারফর্ম, হয়তো ভিউজের দিক থেকে খুব বেশি হয়নি, কিন্তু অনেক মানুষের কিন্তু এই পজিটিভ ফিডব্যাক পেয়েছি এবং অনেক মানুষজন আমাকে কিন্তু পার্সোনালি ফোন করেছে, সবুজ এই ভিডিওটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ করেছে তুমি ভাই। তো thank you আপনাদেরকে, আপনাদের জন্যই ভিডিও বানাই। আপনাদের যদি কোথাও একটু ভালো লাগে সেটাই আমার সার্থকতা, কেননা অ্যাকচুয়ালি এটা তো পুরোটাই ভালোবেসে করি, এটার জন্যে তো আমি মানে পয়সা পাবো বা এটা কিছু এরকম ভেবে কিন্তু করি না প্রথমত। আজকেও আলোচনা করব 2004 সালে বাংলা সিনেমার মিউজিক কেমন ছিল এবং সেই সিনেমাগুলো কি কি এবং কোন মিউজিক ডিরেক্টরের, কোন সিঙ্গারের, কোন ডিরেক্টরের, কোন নায়কের কতটা ভূমিকা ছিল, কোন পার্শ্ব চরিত্রের কতটা ভূমিকা ছিল, সেটা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, প্লিজ যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে ভিডিও আপলোড হলেই চ্যানেলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আজকে আমি 2004 সাল নিয়ে আলোচনা করব, মানে স্বর্ণযুগ বলতে পারি, আমি বাংলা সিনেমার গোল্ডেন পিরিয়ডের একটা সময় আমি বলছি, উল্লেখ করছি ভিডিওর মাধ্যমে। কেননা 2003 নিয়ে যেভাবে আমি বলেছিলাম, অনেকের কিন্তু ভিডিওটা সত্যিই খুব ভালো লেগেছে, আমার অনেকে পার্সোনালি ফোন করেছিলেন, আমি যেটা বললাম আর কি। তো আজকে 2004 নিয়ে বলবো। 2004-এও আমি দুজন মিউজিক ডিরেক্টরকেই মানে সামনে রেখেই কিন্তু কথা বলবো, সেই সঙ্গে আরও কিছু কথা বলবো অশোক ভদ্র এবং বাবুল বোস। কেননা 2004 সালে যতগুলো সিনেমা হয়েছে সাকসেসফুল সিনেমা, এই সব সিনেমাগুলোর মিউজিক ডিরেক্টর ছিলেন এনারা দুজন, মানে অশোক ভদ্র এবং বাবুল বোস। এবং এই সিনেমাগুলোর 90% সিনেমার হিরো ছিলেন বুম্বাদা এবং কিছু সিনেমার হিরো ছিলেন mithunchakraborty। তো এবার আমি আসবো 2004-এর বাবুল বোসের সিনেমা নিয়ে। প্রথমে আসবো বাবুল বোসের সিনেমা। প্রথম বাবুল বোস এই 2004 সালে কিন্তু মানে বিশাল বিশাল সব সিনেমা দিয়েছেন কিন্তু, এবং এই সিনেমার লিস্টের মধ্যে প্রথমে আমি আনবো পীযূষ সাহার প্রোডাকশনসের একটা সিনেমা, কয়টা কমেডি ঘরানার সিনেমা, পারিবারিক সিনেমা, সিনেমার নাম ছিল গ্যারাকল, হরনাথ চক্রবর্তীর পরিচালনায় বাবুল বোসের মিউজিক। কিন্তু এখানে ভাই মনতোষ চক্রবর্তী শ্বশুরবাড়ি জিন্দাবাদের পরে হরনাথ চক্রবর্তীর সাথে জুটি বেঁধে, তার আগেও উনি অনেক সিনেমা করেছেন হরনাথ চক্রবর্তীর সাথে, মানে একটা বিরাট সিনেমা উনি কিন্তু কমেডি সিনেমা কিন্তু করেছিলেন। মানে মনতোষ চক্রবর্তী, হরনাথ চক্রবর্তী, প্রসেনজিৎ, এনারা কিন্তু জুটি বেঁধে, এবং সেই সঙ্গে বাবুল বোস মিউজিক ডিরেক্টর। তো এখানে কিন্তু সব দারুণ দারুণ সব গান আছে, আমার তো পার্সোনালি খুব পছন্দ। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখি তোমার ওই হাসি গো। এই গানটা পার্সোনালি আমার খুব পছন্দ গ্যারাকলের। এবং আরও অনেক ভালো ভালো গান আছে। একটা গান তো খুব সেই সময় বাজতো আর কি, পাড়ার মাইকে বলুন, প্যান্ডেলে বলুন, মন বড় অবুঝ যখন তখন বায়না ধরে। আমি তো সিঙ্গার নই যদিও, ক্ষমা ঘৃণা করে দু এক লাইন হয়তো আপনাদের ধরানোর জন্য বলছি আর কি, প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ আমি সিঙ্গার নই, সাধারণ একটা মানুষ। তো গ্যারাকলের গান কিন্তু খুব ভালো হয়েছিল। এবং আরেকটা গান আছে কুমার শানুর কণ্ঠে, যেটা হচ্ছে দূরে দূরে প্রেম হয় কি কাছে এলে বলো ক্ষতি কি, এরকম একটা গান আছে। তো খুব ভালো সিনেমা, ভালো গল্প ছিল, একটা এন্টারটেইনিং প্যাকেজিং, একটা ভালো সিনেমা, মানে পারিবারিক সবার পরিবারের সবাইকে নিয়ে আপনি দেখতে পারবেন এই সিনেমাটা, সব দিক থেকে কিন্তু ভালো। সেখানে বুম্বাদা, রচনা ব্যানার্জি, রঞ্জিত মল্লিকের ওরকম একটা ক্যারেক্টার। তো এই সিনেমাটার জন্য কিন্তু একটা অ্যাওয়ার্ডও পেয়েছিলেন, মানে পীযূষ শাহ, প্রযোজক হরনাথ চক্রবর্তী ছিলেন এখানে। তো আমি পীযূষ শাহর অফিসে দীর্ঘদিন গেছি এবং আমি দেখেছি যে অ্যাওয়ার্ডটা অফিসে রাখা রয়েছে আর কি। তো গ্যারাকল কিন্তু বাবুল বোস কিন্তু মিউজিক দিক থেকে কিন্তু ফাটিয়ে দিয়েছিলেন পুরো। সেকেন্ড যে প্রজেক্ট বাবুল বোসের, সেটাই আসবো, যে সেই বছরই একটা সিনেমা এসেছিলো, সেটা কিন্তু মাল্টি স্টার কাস্ট, মানে প্রচুর আর্টিস্টকে নিয়ে এই সিনেমাটা বানানো হয়। সিনেমাটার নাম ছিল সূর্য। দীপঙ্কর দে একা এই সিনেমাতে ভিলেন করছে এবং বুম্বাদা অ্যাজ এ হিরো, এবং দুটো হিরোইন একই সাথে, দুটো নতুন হিরোইনকে হরনাথ চক্রবর্তী কিন্তু এখানে সুযোগ দিয়েছিল। একটা হচ্ছে অরুণিমা ঘোষ এবং একটা হচ্ছে অনু চৌধুরী, যেটা উড়িয়ার হিরোইন আর কি। এই সিনেমাতে কিন্তু তাকে মানে সুযোগ দিয়েছিল হিরোইন হিসেবে। তো ভীষণ ভালো সিনেমা এবং আপনারা সবাই জানেন সূর্য কী লেভেলের বক্স অফিস কাঁপিয়ে দিয়েছিল সেই সময় 2004-এ জামাই ষষ্ঠীতে রিলিজ করেছিল, 25শে মে 2004 মঙ্গলবার ছিল ডেটটা, মঙ্গলবারে। এখন তো হিন্দি সিনেমা পাঠান মাঠান এই সমস্ত শাহরুখ খানের জওয়ান টাওয়ান সব মঙ্গল বুধ বৃহস্পতিবারে সিনেমাগুলো রিলিজ করছে, কিন্তু বরাবরই সিনেমা কিন্তু শুক্রবার রিলিজ হয়। কিন্তু সূর্য কিন্তু 2004-এ মঙ্গলবারে রিলিজ করেছিল জামাই ষষ্ঠীর সিজনটা ধরার জন্য। ভীষণ সুপারহিট সিনেমা সূর্য, আমরা হলে গিয়ে সুরেন্দ্র হলে দেখেছিলাম রানাঘাটে। তো এই সিনেমারও কিন্তু বাবুল বোসের মিউজিক কিন্তু সত্যিই তুলনামূলকভাবে অনেক অনেক এগিয়ে। ঢম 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 ঢোল বাজে ঢোল বাজে এমন তোমাকে যে চায়, মানে এই গানটা আমার খুব ভালো লাগে। এবং পার্সোনালি ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশে গায়, যেই না তুমি ডাকলে আমার প্রেমের ইশারা, এরকম লিরিক্স আমি হয়তো ভুলে গেছি। এবং টাইটেল মানে সংটা আর কি সত্যি মানে ছ্যাঁকা লাগার মতো, মানে এমন কিছু সিকোয়েন্স হচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডে বাজে হো এরকম আর কি, সূর্য আলোর পথে যে মুক্তি আনে। এবং এখানে অনেক মিউজিক ডিরেক্টরদের মানে অবদান আছে, যেমন অশোক ভদ্র, বাবুল বোস এই সিনেমার মিউজিক ডিরেক্টর, এবং অনেক মিউজিক ডিরেক্টরের নাম এখানে উল্লেখ নেই, মেনশন করা নেই, কিন্তু এনাদেরও অবদান আছে। শুনেছি এটা মিউজিক ডিরেক্টরদের সাথে যখন আলোচনা হয়েছিল, দেখা হয়েছিল, তখন বলেছিলেন ওনারা। তো সূর্য কিন্তু কুমার শানু, উদিত নারায়ণ, বাবুল বোস এর মিউজিকে, বাবুল সুপ্রিয়, শান, এনাদের কণ্ঠে সব ভালো ভালো সব গান আছে। তো সূর্যরও কিন্তু মিউজিক কিন্তু 2004-এ কিন্তু বাবুল বোসের ভালো মিউজিক। এবার 3 নম্বর সিনেমা আসবো, সিনেমা হচ্ছে বাবুরাই পরিচালিত অঞ্জন চৌধুরীর সিনেমা, বুঝতেই পারছেন, রাম লক্ষ্মণ। এই সিনেমার মিউজিক নিয়ে আমার মনে হয় কোনো কথা বলার দরকার নেই, কেননা আগে যে সিনেমা দুটোর মিউজিক অবভিয়াসলি ভালো, কিন্তু এই সিনেমাটা মিউজিক নিয়ে কোনো কথা বলারই দরকার নেই। আর রাম লক্ষ্মণ যেমন সিনেমার গল্প, অঞ্জন চৌধুরীর সিনেমা, আর তেমন হচ্ছে মিউজিক। উফ কি গান! দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা, এই গানটা। তারপরে আমার এক চোখে রাম এক চোখে লক্ষ্মণ, বা তুমি আমি দুজনে মনের বাঁধনে, মানে প্রত্যেকটা গান কিন্তু আলাদা আলাদা লেভেলের হিট হয়েছিল। রাম লক্ষ্মণ, রাজ্জাক, সন্ধ্যা রায়, টোটা রায় চৌধুরী, অনু চৌধুরী এবং বুম্বাদা, মানে ভীষণ সাকসেসফুল সিনেমা। সন্ধ্যা রায় রয়েছে এখানে, অনুরাধা রায় রয়েছে, দেবেশ রায় চৌধুরী রয়েছে, অনেকে মানে প্রচুর আর্টিস্ট নিয়ে আর কি সিনেমাটা। তো রাম লক্ষ্মণের ডায়লগগুলো আমার মনে হয় ভীষণ ভীষণ সাকসেসফুল ডায়লগ ছিল এবং সিনেমাটা সব দিক থেকে সুপার ডুপার হিট। কেননা যেমন সিনেমার গান, তেমন সিনেমার চিত্রনাট্য, তেমন সিনেমার গল্প, তেমন সিনেমার স্টার কাস্ট, সব কিছু কিন্তু দারুণ রাম লক্ষ্মণ। এখনও কিন্তু যখন এই ক্লিপিংগুলো ফেসবুকে আসে তখন সত্যি মনে হয় দাঁড়িয়ে যাই, দেখি, ভালো লাগে। এবার আমি আসবো, তখন বাবুল বোসের মানে ভালো একটা সময় যাচ্ছে, তো তখন ইন্দো বাংলাদেশের কিছু প্রোডাকশনসের সিনেমা কিন্তু আমাদের এখানে রিলিজ হয়। ওখানকার বাংলাদেশের কিছু আর্টিস্ট, এখানকার কিছু, এরকম মিক্স করে কিন্তু একটা সিনেমা আসে। সিনেমার নাম ছিল স্বামী ছিনতাই, নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন বা অনেকে হয়তো দেখেওছেন। যেখানে হিরো ছিল কিন্তু শরৎ কাপুর এবং বাংলাদেশের জনপ্রিয় নায়ক মান্না, এবং ওখানকার হিরোইন ছিল মৌসুমী এবং এখানকার হিরোইন ছিল ঋতুপর্ণা। এবং এদেরকে এই সোহানুর রহমান সোহান, উনি কিছুদিন আগে মারা গেছেন আর কি, তো উনি পরিচালিত এই সিনেমা স্বামী ছিনতাই। আমি সিনেমাটা কিছুদিন আগে ইউটিউবে দেখেছি, খারাপ না, এবং এই সিনেমার গানগুলো ভালো, খারাপ ছিল না আর কি। তো বাবুল বোস কিন্তু এই সিনেমার মিউজিক কিন্তু ভালো করেছিলেন, গানগুলো আমার খুব একটা বেশি মনে নেই আর কি। তো তখন মানে অল্প বিস্তর শুনেছি আর কি। যেহেতু এটা মানে জয়েন্ট ভেঞ্চারের সিনেমা, তাই খুব একটা বেশ পপুলারিটি আমাদের এখানে আসেনি। কিছু সিনেমা হলে আমি দেখেছি চলেছে সেই সময়, কিন্তু গানগুলোর কথা আমার খুব একটা বেশি মনে নেই। যদি আপনাদের কারোর মনে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম বলবো অঞ্জন চৌধুরী মানে মানে এই সিনেমার স্ক্রিপ্ট করেছিলেন এবং TLV প্রসাদের এই সিনেমাটা ছিল, এই সিনেমাটার নাম ছিল দেবদূত। এই সিনেমাটা কিন্তু একটা গোয়ার পর্দা সেরকমই একটা সিনেমা, খুব বেশি হিট হয়নি, অ্যাভারেজ সিনেমা ছিল। mithunchakraborty এই সিনেমায় হিরো ছিল এবং শ্রীলেখা মিত্রকে হিরোইন, বড্ড বেমানান। নায়করাজ রাজ্জাক ছিল এই সিনেমাটাতে এবং এই সিনেমার গান কিন্তু খুব ভালো হয়েছিল।
বেশ আমার গানগুলো এই মুহূর্তে কোনো মনে পড়ছে না, কিন্তু সেই সময় মানে শুনেছি টেপ ক্যাসেটে, সর্দি কাশি ম্যালেরিয়া এরকম একটা গান আছে। আরও কিছু কিছু গান আছে আমার খেয়াল পড়ছে না এই মুহূর্তে, বাট দেবদূতের গানগুলো মোটামুটি কানে বাজতো এরকম একটা, মানে যেগুলো রাম লক্ষ্মণ বা সূর্য বা গ্যারাকলে যেরকম ধরনের হিট হয়েছিল এরকম ধরনের গান আমার মনে হয় না এই সিনেমাটাতে সেরকমভাবে বেজেছে। একটা দুটো গান হয়তো খুব একটা ভালো লেগেছিলো আর কি, কিন্তু সব গানগুলো ওভারঅল ওই মোটামুটি এরকম একটা মানে অ্যালবাম ছিল আর কি দেবদূত। নেক্সট যে সিনেমাটা আসবো মানে বাবুল বোসের সিনেমাটার নাম ছিল বারুদ, টিএলবি প্রসাদের সিনেমা। প্রীতম জালাল ছিলেন এই সিনেমার প্রডিউসার এবং এই সিনেমাতে কিন্তু মারকাটারি মিউজিক, মারকাটারি সিনেমা। টিএলবি প্রসাদ, এনকে সুনীলের স্ক্রিপ্ট ছিল বারুদ। তো বারুদে কিন্তু দারুণ দারুণ গান আছে, টাকা চাই টাকা চাই বাঁচতে গেলে টাকা চাই, টাকা মানি মাটি টাকা এসব কথা ভুলে যায়। মানে মিঠুন চক্রবর্তীর এন্ট্রি এবং ওই মাল দিয়ে চটকে সিঙ্গারা খাওয়া, ওটা একটা আইকনিক সিন। এবং <laughs> আমি অনেক মানুষকে দেখেছি, তখন আমরা খুব বাচ্চা, অনেক মানুষজন এই সিনেমা হল থেকে বেরিয়ে এসে বাড়ি সিঙ্গারা কিনে এনেছে এবং এরকম চটকে চটকে খাচ্ছে। আমার বলছে খাবি? কি? বলছে ফুচকা। দিয়ে বলে এরকম খাইয়ে দিতে চেয়েছিল এরকম। তো আমি এটা কি ব্যাপার না, মিঠুন চক্রবর্তীর বারুদ সিনেমা দেখে আসলাম এরকম। এবং আরও একটা সিনেমার এই সিন আছে, না বললে ভুল হবে, যে মিঠুন চক্রবর্তী এরকম পা দিয়ে ইট তুলে পুলিশকে মানে ইয়ে করে মারছে আর কি, ইট দিয়ে আর কি। তো সেটাও আমি কিছু মানুষজনকে এখানে দেখেছি আমাদের পার্শ্ববর্তী এলাকাতে, যে ওই পা দিয়ে এরকম ইট তুলে এবং সেটাকে মানে লাথি মেরে আর কি মারা। তো সেটাও কিন্তু ওই মিঠুন চক্রবর্তী ওই সিনেমা ইন্দা ভগাম্মা যেরকম ডায়লগ ছিল, এবং এই সিনেমার গানগুলো সত্যি খুব ভালো। প্রেমেরই রাস্তা ধরে একটু একটু করে চলো না যাই হারিয়ে দূরে কোথায়, বা আরও কিছু ভালো ভালো গান আছে, আমার সব গানগুলো মনে পড়ছে না বারুদের। তো অবশ্যই আমার বারুদ সিনেমাটা খুব ভালো লাগে এবং সেই সঙ্গে মিউজিকটাও খুব ভালো। এই হচ্ছে মোটামুটি বাবুল বোসের সিনেমা 2004-এ। মোটামুটি সিনেমার অ্যাভারেজ টাইপের সিনেমা কয়েকটা ছিল এবং ভালো সিনেমার মিউজিক অবশ্যই ছিল। যেমন আমি বলবো গেরাকলের মিউজিক অবশ্যই ভালো ছিল, রামলক্ষ্মণের খুব ভালো মিউজিক ছিল, সূর্যতে খুব ভালো মিউজিক ছিল, বা ঠিকঠাক এই দুটো সিনেমাতে মিউজিক ছিল। এবার আমি আসবো 2004-এ যে অশোক ভদ্রর কেমন মিউজিক দিয়েছিল এবং তার সিনেমাগুলো কী কী, আমি বিস্তারিত আলোচনা করবো অশোক ভদ্রকে নিয়ে। ভদ্র কিন্তু 2004-এ তার সিনেমাগুলো যদি আমি বলি না বস, গায়ে কিন্তু কাঁটা দেবে আপনাদের, যা মিউজিক, মানে আপনারা মানে নেক্সট করতে পারবেন না, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। প্রথমে আমি আসবো যে দেবেন্দ্র কোচার প্রযোজিত স্বপন সাহার ছবি সজনী। সজনীর গান বস, সেই সময় যা মানে রেকর্ড, মানে ক্যাসেট বিক্রি, ক্যাসেটওয়ালা যারা ছিল আর কি, আমার আশেপাশে অনেক দোকানদার ছিল, আমি তাদের সাথে আমার দীর্ঘদিনের আলাপ রয়েছে, পরিচয় রয়েছে, এবং তাদের কাছ থেকে আমি ক্যাসেট রীতিমতো টেপ ক্যাসেট কিনেছি, সিডি ক্যাসেট কিনেছি, ডিভিডি কিনেছি। কী হতো মনের কথা জানালে, যে কী লেভেলের হিট ছিল মার্কেটে, বা ওই গানটা আর কি, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। তো এই দেবের যে গানগুলো আর কি সজনীর কিন্তু দারুণ দারুণ সব গান ছিল কিন্তু, এবং সেই সঙ্গে সিনেমার গল্পটাও কিন্তু খুব ভালো। রিমি সেন বুম্বাদার হিরোইন হিসেবে এই সিনেমাটা দেখা গেছিলো। আমি শুনেছিলাম এই গল্পটার জন্য রবীনা ট্যান্ডনকে ভাবা হয়েছিল, কিন্তু ডেটের প্রবলেম বা কোনো একটা প্রবলেম থাকাকালীন রিমি সেনকে ওই জায়গাটা নেওয়া হয় আর কি। তো আমার বেশ জুটিটা কিন্তু বেশ ফ্রেশ একটা জুটি মনে হয়েছিল। বুম্বাদার লুকটাও বেশ ভালো ছিল এবং দারুণ দারুণ গল্প ছিল, সেই সঙ্গে দারুণ দারুণ সব গান ছিল। অশোক ভদ্রর মিউজিক সত্যি অনবদ্য সজনীতে। এবার আমি নেক্সট অশোক ভদ্রের যে সিনেমাটা আসবো, একই ডেটে দুটো সিনেমা রিলিজ করেছিল, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন সিনেমা দুটোর নাম হচ্ছে অগ্নি এবং পরিবার। একটা ছিল অনুপ সেনগুপ্ত ডিরেক্টর, একটা ছিল স্বপন শাহ। আমি কিছুক্ষণ আগেই একটা রিল বানাচ্ছিলাম যে সিনেমাটা ছিল অগ্নি। তো অগ্নি বক্স অফিসে কিন্তু দাপিয়ে বিজনেস করে, যেমন চোখা চোখা সংলাপ, যেমন মারকাটারি, তেমন অ্যাকশান, তেমন হচ্ছে গান। মানে অশোক ভদ্রের মিউজিকে I love you I love you কোন সে লগন ছিল তা মনে নেই। যিশুর যে ওয়াইফ হয়েছে নীলাঞ্জনা, নীলাঞ্জনা এখানে বুম্বাদার হিরোইন, সেকেন্ড হিরোইন আর কি। তো এই গানটা আমার খুব ভালো লাগে গানটা। ভালো প্রিন্টের ভিডিও আমি পাই না যদিও, কিন্তু আমার কাছে ভিডিওটা ডাউনলোড করা যায়, আমার খুব ভালো লাগে গানটা আর কি। বা একটা মিষ্টি খুব গান আছে, ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি দেখে যে প্রাণটা জুড়ায়। মাস্টার অংশু ছিল এখানে, বুম্বাদার রচনা ব্যানার্জি, দুলাল লাহিড়ী, রাজেশ শর্মা, উফ কি ক্যারেক্টার রাজেশ শর্মা করেছে, এবং সোনালী চক্রবর্তী ভিলেন এখানে, অভিষেক চ্যাটার্জি রয়েছে এখানে। তো খুব ভালো সিনেমা। তাপস পাল ছিল, পিয়া সেনগুপ্ত ছিল সেই সিনেমাতে। তো অশোক ভদ্রর দারুণ দারুণ সব গান ছিল, বা ওই গানটা আর কি, ভালোবাসি তোমায় সে কি বলা যায়, কিছু কিছু কথা চোখে চোখে শুধু হয়, আলতো হাসি আলতো ছোঁয়ায়। আমি অশোকবাবুর সাথে অনেকবার মিট করেছি, অশোক ভদ্রর সাথে আর কি। তো এই সমস্ত মেমোরেবল যে মোমেন্ট নিয়ে আমি যে ভিডিও বানাচ্ছি, আমি জানি না উনি দেখবেন কি না, ভিডিওটা ওনার কাছে যাবে কি না। তো উনি মনে করবেন যে হ্যাঁ সেই সময়টা আমার এই ভিডিওটা মনে করিয়ে দিল। তো কি সময় ছিল আর কি। তো অবশ্যই অগ্নির গান খুব ভালো ছিল, পরিবারও ঠিক সেম। মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। সত্যি সময়গুলোকে মানুষ বড্ড ভুলে গেল, বড্ড তাড়াতাড়ি মানুষ ভুলে গেল আমার মনে হয়। কোথাও কদর করলো না বাঙালি, মানে এই সিনেমাগুলোকে সত্যি কদর করলো না। এবং আমি অনেক জায়গাতে, অনেক ফেসবুকে, এখন বর্তমান তো ফেসবুকে মানুষ এখন ঢুকে আছে, ফেসবুকে কিছু গ্রুপ রয়েছে, এই সিনেমাগুলো কিছু ছেলেপিলে পোস্ট করে, এবং এই সিনেমাগুলোকে নিয়ে কেন যে এত খেললি করেন, কেন যে আপনারা এত হাসাহাসি করেন বুঝতে পারি না। কেন এই সিনেমাগুলো মানুষ দেখতো, এই সিনেমাগুলোর গান মানুষের মধ্যে প্রাণ খুঁজে পেত গানগুলো শুনে, এই সিনেমাগুলোই প্রযোজকের ঘরে লক্ষ্মী লাভ হতো, মানুষজনকে আনন্দ দিত। এত কিছু করেও এই সিনেমাগুলো নিয়ে খিল্লি হয় কেন করে, তাদের কাছে কি এক্সট্রা অনেক সময় আছে তারা করে? সত্যি মাথাতে কোনো কাজ করে না। এগুলো খুব ব্যবসা সফল ছবি, এমন নয় যে কোনো ফ্লপ সিনেমা, কোনো নায়ক চেনে না বা এরকম কোনো সিনেমা নয়, কিন্তু যথেষ্ট ভালো সিনেমা ছিল সেই সময়। পারিবারিক সিনেমা হতো, ভালো গান হতো। তো যাই হোক, অগ্নি পরিবারের গান সত্যি খুব ভালো ছিল। আমি নেক্সট যে সিনেমাটার নাম বলবো, সিনেমাটার নাম ছিল প্রতিশোধ। অনুপ সেনগুপ্তরই মায়ের আঁচল পরিবার হিট করার পরেই ওনার পরের প্রজেক্ট ছিল এই সিনেমাটা, প্রতিশোধ। এবং এখানে বিজয় কল্যাণী মুভিজের এই সিনেমাটা ছিল আর কি, এই প্রডিউসার ছিল বিজয় কল্যাণী এবং অশোক ভদ্র মিউজিক। এখানে খুব কিন্তু খুব ভালো ভালো সিনেমাটা কিন্তু গান আছে এবং বুম্বাদা রচনার একটা বিশাল ক্রেজ সেই সময় এই সিনেমাগুলো কিন্তু বার হয়েছে। এবং এই সিনেমাটাতে আমার বেশ একটা গান খুব মনে পড়ছে এই মুহূর্তে, সেটা হচ্ছে দিদি রে তোর মুখের হাসি নেই যে তুলনা, দিদি আমার লাগে যেন দেবী প্রতিমা, দিদি তোর হাসি মুখ দেখে আগে যে সুখ, ওরে তোর হাসিতে ভরে যায় যে বুক, দিদি আমার স্নেহময়ী মা, দিদি তোকে লাগে যেন দেবী প্রতিমা। অশোক স্যার দেখলে আমাকে পিটাবে, বলবে এই সমস্ত আমার ভালো ভালো গানগুলোকে তুমি এইসব ফালতু একটা ভিডিওতে এরকম করছো আর কি, রাগ করবেন হয়তো, বাট আমি তো সিঙ্গার নই। আমি ভিডিওটাকে বলার জন্যে এক দু লাইন গাইলাম, স্যার ক্ষমা করে দেবেন, কারণ আমি তো সাধারণ মানুষ। যাই হোক, আমার মতো করে আমি চেষ্টা করলাম আর কি। প্রতিশোধের খুব ভালো ভালো গান আছে, ওরে আয় রে আয় রে আয় আয় ভাই সকলে, তাপস পাল, প্রসেনজিৎ, রচনা ব্যানার্জি, অনামিকা সাহা, বিপ্লব চ্যাটার্জির একটা দারুণ অভিনয় ছিল এখানে, প্রসেনজিতের বাবার চরিত্র অভিনয় করছে। এখানেও সেই দীপঙ্কর দেব ভিলেন এখানে। তো খুব ভালো সিনেমা প্রতিশোধ। মনে মনে এ জীবনে আমি যাকে চেয়েছি, মেলোডিয়াস সং মানেই কুমার শানু আর অশোক ভদ্র যেখানে মিউজিক ডিরেক্টর। বা একটা গান আছে যেটাও খুব মেলোডিয়াস সং, আজ এই দিন রাখবো মনে তোমাকে প্রথম দেখার শুভক্ষণে, চোখে চোখে আজ সারাদিন মিশে যাব স্বপ্ন রঙিন, তুমি আমি শুধু দুজনে, ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া। কুমার শানুর গান ছিল, অবশ্যই মিউজিক ডিরেক্টর অশোক ভদ্র। তো প্রতিশোধ কিন্তু খুব সেই সময় মিউজিকের দিক থেকে কিন্তু খুব হিট হয়েছিল, সিনেমাটাও খুব হিট হয়েছিল। আর এটা বিশ্বকর্মা পুজোর সময় বেরিয়েছিল এবং এই প্রযোজক এই মানে এই অশোক ভদ্ররই কিন্তু আরেকটা সিনেমা বেরিয়েছিল বিশ্বকর্মা পুজোর সময়ই, মিঠুন চক্রবর্তীর কিন্তু কুলি, ঠান্ডা মাথায় থাকি বলে ডান্ডা দেখাস নাই, মানে এই সিনেমাটাও কিন্তু খুব হিট হয়েছিল। প্রতিশোধ এবং কুলি এক সপ্তাহ আগামী সিনেমাটা রিলিজ করেছিল, এই সিনেমা 17ই সেপ্টেম্বর রিলিজ করেছিল, আমার মনে আছে কুলি। এবং এই সিনেমাটার কিন্তু দারুণ দারুণ সব গান, বিজয় লক্ষ্মী মুভিজের সিনেমা ছিল এটা, ডাক্তার সুনীল কুমার প্রযোজক ছিল এই সিনেমাটা, কিন্তু খুব ভালো হিট সিনেমা এটা, মিঠুন চক্রবর্তীর কুলি। এবং এখানে মানে mithunchakraborty hero, Abhishek Chatterjee রয়েছে, প্রেমজিৎ রয়েছে এবং আমাদের অভিক দা, অভিক ভট্টাচার্য এখানে পার্শ্ব চরিত্রে অভিনয় করছে। তো খুব ভালো লেগেছিলো আমার এই সিনেমাটা। এবং কুলি, mithunchakraborty 440 volt high voltage, ছটকা দিলেই ফটকে যাবে, মানে দারুণ গল্প আর দারুণ সব গান। এই গানগুলো তো আমার খুব পছন্দের, মানে একটা গান আমার খুব ভালো লাগে কুলিতে, মানে সব গানগুলোই খুব ভালো, কিন্তু স্পেশাল বলে তার কিছু একটা থাকে। একটা স্যাড সং আছে, কুমার শানুকে দিয়েই অশোক ভদ্র গাইয়েছিলেন, ছোট ছোট কত স্মৃতি আজও মনে পড়ে। আমি লিরিক্স ভুলে গেছি যদিও। সেদিনের সামনে ভালোবাসা শাসনে বড় হলি কত মায়ায়, ভালোবাসা আমারই স্নেহের ছায়ায়, রেখেছি রাখবো যে তোকে সারাটি জীবন, তোকে ঘিরে মন, কত ছবি হৃদয় আঁকে, কেউ জানে না, হ্যাঁ কেউ বোঝে না। এটা একটা ইমোশনাল সং, স্যাড সং, সত্যিই খুব ভালো। মানে ব্যাকগ্রাউন্ডে গানটা হচ্ছে, মিঠুন চক্রবর্তী যখন ওর ভাইকে বিক্রি করে একটা টাকা পাচ্ছে, মানে বিভৎস একটা সিন এবং ব্যাকগ্রাউন্ডে গানটা হচ্ছে, খুব ভালো গান। এবং একটা খুব সেই সময় আর এই গানটা খুব হিট হয়েছিল, প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি, বা যদি খোপা বাঁধি চোখে চোখে লাগাই কাজল, অলকা ইয়াগনিকের কণ্ঠে, সব গানগুলোই খুব হিট হয়েছিল। কুলি অ্যালবামটাই পুরোটাই ব্লকবাস্টার হয়েছিল, সিনেমাটা এবং গানগুলো। তো অবশ্যই খুব ভালো মিউজিক দিয়েছিলেন অশোক ভদ্র। মিঠুন চক্রবর্তীর সিনেমা, অনুপ সেনগুপ্ত এই সিনেমা ডিরেক্টর ছিল এবং এখানে অনামিকা সাহা, মিঠুন চক্রবর্তী, যিশু সেনগুপ্ত রয়েছে। এখানে রিমঝিম বলে একটা নায়িকা ছিল সেই সময়, যে কুলিতেও ছিল আর কি। তো এখানেও কিন্তু ভালো ভালো সব গান আছে। মুখের থেকে ওড়না তোমায় একটু তোলো সুন্দরী, ভালো করে মুখ না দেখে কি করে যে প্রেম করি, প্রেম করো না বাবু মশাই, প্রেমে অনেক ঝোঁক মারি, নিজের ভালো চাও তো এবার গোটা তোমার পাত্তারি। আরে সেই সময় যে কি লেভেলের গানগুলো বাজতো, এখনো খুব ভালো লাগে আর কি গানগুলো দেখতে। যিশু এখানে সেকেন্ড লিড করছে, মিঠুন চক্রবর্তী রাজাবাবু। অনেক ভালো সিনেমা, ভালো গল্প এবং আমার তো প্রচণ্ড পছন্দের সব গান আছে। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন হলো চাওয়ার বেশি, হা হা হা, হুম একটা সিন আছে আপনাদেরকে বলি, যখন mithunchakraborty মারা যাচ্ছে আর কি, এবং যিশু সেনগুপ্তের ছেলেটা আর কি যিশু সেনগুপ্তের কাছে ফিরে আসছে এবং mithunchakraborty এরকম বাই বাই করছে, মানে ও দেখছে ছেলেটা আর কি, হৃদয় জুড়ে রইবে স্মৃতি যখন আমি থাকবো না আর, তোর মাঝে ফিরে পাবো আমার এই জীবন আবার, তুই ভোরের আলো তুই চাঁদের হাসি। প্রণাম অশোক ভদ্র স্যারকে আমি প্রণাম জানাচ্ছি, কারণ এই ধরনের গান উনি আমাদেরকে উপহার দিয়েছেন। এবং আমার সত্যি কথা ব্যক্তিগত ওনার অনেক মিউজিকের মানে অনেক সুর করা গান আমার সত্যি খুব পছন্দ, এবং এই গানটা আমার খুব ভালো, তুই ভোরের আলো তুই চাঁদের হাসি, খুব হিট হয়েছিল রাজাবাবু সিনেমাটা, এবং গানের দিক থেকেও খুব ভালো। আরও কিছু ভালো ভালো গান আছে যে গানগুলো হয়তো এই মুহূর্তে খেয়াল পড়ছে না, খুব ভালো ভালো গান আছে। এবং নেক্সট যে সিনেমাটার নাম বলবো এবং সর্বশেষ এই বছরে অশোক ভদ্র 2004-এ যে লাস্ট সিনেমাটার নাম করবো, সেই সিনেমাটার নাম ছিল বাদশা the king. এখানে প্রডিউসার ছিল সুমন কুমার দাস। বুড়িমা চিত্রমের সিনেমা ছিল এটা, 2004-এ রিলিজ করেছিল বাদশা সিনেমাটা। বাদশা সিনেমা কিন্তু সেই সময় দাঁড়িয়ে কিন্তু শঙ্কর রায় পরিচালিত সিনেমাটা খুব হিট সিনেমা। আমি শঙ্কর রায়ের সাথে মিট করেছিলাম পার্সোনালি অশোক স্যারের সাহায্যে আর কি। অশোক স্যার আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছিল ওনার বাড়িতে যাওয়ার জন্যে, এবং ওনাকে আমি একটা নিমন্ত্রণ পত্র দিতে গেছিলাম যে আমরা বাদশা সিনেমাটা সেলিব্রেট করবো, সম্ভবত তখন 10-12 বছর এরকম একটা সেলিব্রেশন করবো, তো আপনাকে সেখানে প্রেজেন্ট থাকতে হবে। একটা হলো না, একটা ঘটনা ঘটে গেল, আমার একজন বন্ধুর বাবা মারা গেল, তো প্রোগ্রামটা আমরা করতে পারলাম না, কিন্তু পরে আমরা করেছিলাম বাদশা সিনেমাটা নিয়ে আর কি। তো বাদশা সিনেমায় কিন্তু খুব ভালো ভালো গান আছে, এখানে অশোক ভদ্র মিউজিক দিয়েছিলেন এবং কুমার শানু, বাবুল সুপ্রিয়, পূর্ণিমা, অনেক ভালো ভালো সিঙ্গারের গান আছে এখানে। তো অবশ্যই আমার বাদশা সিনেমার সমস্ত সিন, ডায়লগ যাই বলুন না কেন সব তো দারুণ লাগে, কিন্তু গানগুলো আমার খুব পছন্দ। এবং এই সিনেমাতে বুম্বাদার অপোজিটে কোয়েল মল্লিককে আমরা প্রথমবারের মতো দেখতে পাই, এবং এখানে লিখেছি আমার মনের কবিতা, এই যে গান সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, বা যদি পারো কিছু করো মানুষের জন্য, কোনো কাজ ছোট নয় নয় সে নগণ্য। খুব ভালো ভালো স্নেহাশিস চক্রবর্তী এই সিনেমার মানে লিরিক্সগুলো করেছিলেন এবং সিনেমাটা লিখেছিলেন, এবং মিউজিক ডিরেক্টরের উনি কিছু ভূমিকা পালন করেছিলেন। মিউজিক ডিরেক্টর হিসেবে অশোক ভদ্রর নামও আছে, ওনার নামটাও তো রয়েছে, মানে কোনো একটা গানে উনি মিউজিক করেছিলেন আর কি। তো আমার খুব ভালো লাগে বাদশা সিনেমাটা। তো আমি আজকে মেনলি আলোচনা করলাম যে 2004-এ যে সিনেমাগুলো রিলিজ করেছিল তার মিউজিক ডিরেক্টররা কেমন কেমন গান দিয়েছিলেন এবং কোন গানগুলো আপনাদের মনে নাড়া দিয়েছিল, কোন গানগুলো আপনাদের হৃদয় স্পর্শ করেছিল। তো সেটা মিউজিক ডিরেক্টর হিসেবে বাবুল বোসের কোন সিনেমাগুলো আপনাদের পছন্দ এবং অশোক ভদ্রের মিউজিকে কোন সিনেমাগুলো আপনাদের পছন্দ এবং 2004-এ আপনারা কোন মিউজিক ডিরেক্টরকে আগিয়ে রাখবেন, অশোক ভদ্র নাকি বাবুল বোস? এবং সেই সঙ্গে আরও একটা কথা বলতে চাই যে 2004-এ প্রসেনজিৎ বনাম প্রসেনজিৎ কিন্তু অ্যাকচুয়াল, কেননা 2004-এ যে সিনেমাগুলো রিলিজ করেছে 90% সিনেমার মিউজিক মানে হিরো কিন্তু বুম্বাদা, এবং বুম্বাদার সাথে বুম্বাদার নিজের সিনেমার সাথেই বুম্বাদার সিনেমার কিন্তু কম্পিটিশন হতো। এমন একটা টাইমে আমার মনে আছে 2004-এ একটা সিনেমা হলে চলছে সজনী, অনেক দিন থেকে চলছে সজনী, যেখানে স্বপন সাহার সিনেমা, অশোক ভদ্র মিউজিক ডিরেক্টর ছিল। আরেকটা সিনেমা নতুন রিলিজ করেছে, সিনেমাটার নাম ছিল অন্যায় অত্যাচার, সেই সিনেমাটার মিউজিক ডিরেক্টর বাংলাদেশের একজন মিউজিক ডিরেক্টর ছিলেন। তো সেখানে কিন্তু স্বপন সাহার সিনেমা চলছে অন্যায় অত্যাচার, এবং তার 3-4 দিন পরেই কিন্তু সূর্য রিলিজ করেছে, এবং সূর্য কিন্তু বাবুল বোসের মিউজিকে অহনা চক্রবর্তীর সিনেমা। আপনি বুম্বাদার প্রত্যেকটা সিনেমা মানে 3-4টে হল রয়েছে, প্রত্যেকটাই কিন্তু বুম্বাদার সিনেমা লাইন দিয়ে চলছে। তো বুঝতে পারছেন বুম্বাদার প্রতিদ্বন্দ্বী কিন্তু বুম্বাদাই। তো কাকে আপনি চুজ করবেন? বুম্বাদার সিনেমাকে কিন্তু আপনি একটা দেখতে গেলে আরেকটা কিন্তু কাঁচি পড়ে যাচ্ছে। তো সেই সময়টা কিন্তু এরকমই ছিল। আমার মনে হয় যে এই সমস্ত যে ব্যাপারগুলো যে ভিডিওতে বললাম, এই সমস্ত যে মানে আলোচনাগুলো ভিডিওর মাধ্যমে করলাম, আজকালকার জেনারেশন বা এখন যারা এই সমস্ত ভিডিও সিনেমা নিয়ে যারা কন্টেন্ট বানায়, আমার মনে হয় তারা এই সমস্ত দিনগুলো দেখেনি, তাই তারা এই সমস্ত বিষয়গুলো বলতে খুব একটা বেশি সাহস দেখায় না, তারা জানে না এই সমস্ত ব্যাপারগুলো। তারা একটা টাইমে তারা যখন স্কুলে গেছে, কলেজে গেছে, হয়তো তখন 2010, 11 বা তারপরে তারা এই সিনেমাগুলো দেখে বড় হয়েছে, তারা এই সিনেমাগুলো কিন্তু দেখেনি, বা এই সিনেমাগুলো যদিও তারা দেখেছে, তারা বাড়িতে টিভিতে দেখেছে কিন্তু, তাই তারা এই সমস্ত মেমোরি কিন্তু ভিডিও করে না তারা, কেননা তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি তারা জানে না, বা যদিও জানে এগুলো বলতে চায় না আর কি। প্রসেনজিতের সিনেমা আমি অনেক পাবলিককে দেখেছি, আগেও বলেছি যে প্রসেনজিতের সিনেমা কমার্শিয়াল সিনেমাকে অনেকে খিল্লি করে, হাসে, এগুলো বুম্বাদা কী করেছে, এরকম অনেকেই কিন্তু বলেন। কিন্তু এই সিনেমা যে আমি আবারও বলছি যে প্রযোজকের ঘরে কিন্তু লক্ষ্মী এই সিনেমাগুলো এনে দিয়েছে, এবং সেই সঙ্গে ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, অ্যাক্টার সবার এর কিন্তু একটা দারুণ মানে অবদান আছে। এবং এই প্রত্যেকটা সিনেমা আর কিন্তু ম্যাক্সিমাম সিনেমাতে আমি অভিজ্ঞতাকে দেখেছি, আমি অভিজ্ঞতার মঞ্জিল ব্যানার্জিকে দেখেছি যে এনারা কিন্তু দারুণ দারুণ সব ক্যারেক্টার করেছে এই সিনেমাতে। যেমন অভিজ্ঞতার সজনীতে একটা দারুণ ক্যারেক্টার রয়েছে, যে বুম্বাদার বন্ধুদের টিমে রয়েছে, যেখানে শুভাশিস মুখার্জি রয়েছে, আরও একজন রয়েছে, মানে ওনার নামটা মনে পড়ছে না, অভিজ্ঞতা রয়েছে এই সিনেমাটাতে। বা কুলিতে কিন্তু অভিজ্ঞতার একটা দারুণ ক্যারেক্টার রয়েছে। মঞ্জিল ব্যানার্জি যেমন অনেকগুলো সিনেমাতে বুম্বাদার সাথে করেছে, উনি একজন স্ক্রিপ্ট রাইটার, সেই সঙ্গে কিন্তু অনেকগুলো সিনেমা করেছে, যেগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা মোটামুটি আজকে এখানেই শেষ করলাম। 2004-এর শ্রেষ্ঠ মিউজিক ডিরেক্টর কে, অশোক ভদ্র না বাবুল বোস, কোনটাকে আপনারা আগিয়ে রাখবেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।